বন্ধুরা, good morning, welcome back to my channel. চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো আমার চ্যানেলটি প্রথমে সাবস্ক্রাইব করে দিতে। তো চলো আজকেও আমি সকাল থেকে ব্লগটা শুরু করলাম। দেখো আজকে ওয়েদারটা একটু কুয়াশা কুয়াশা আছে সেই দিনের মতো। আমি আগের ব্লগও একটা দিয়েছিলাম, কুয়াশা কুয়াশা ছিল। তো আজকেও সকাল থেকে উঠে দেখছি কুয়াশায় ঘিরে গেছে। তো দেখি চলো, আজকে না সকালবেলা দেখলাম মা, আমি ঘুম থেকে ওঠার আগে দেখছি মা মাছ নিয়ে ফেরি করছে, যারা তাদেরকে ডাকছে মাছ নেওয়ার জন্য। তো তোমাদেরকে মাছটা একবার দেখাই।
এটা চলো।
মাছ কী মাছ তোমরা সবাই কমেন্টে জানিও, আমি ঠিক মাছ চিনতে অতটা জানি না, তো তোমরা জেনে থাকলে কমেন্টে জানিও এটা কী মাছ। তো মাছ কেনা হয়ে গেছে, এবার মা হচ্ছে মাছটা কাটবে। তার আগে মা চা বসিয়েছে, তো চাটা খেয়ে তারপরে মা মাছটা কাটবে। চলো তোমাদেরকে চাটা একটু দেখাই।
এদিকে চা ফুটছে আর এদিকে মা চায়ের সঙ্গে চা ভাজছে। এগুলো খেতে তো আমাদের সবার খুব ভালো লাগে, নিশ্চয়ই তোমাদেরও ভালো লেগে থাকে। এই দেখো আমাদের হয়ে গেল, এবার চা খাওয়া কমপ্লিট হচ্ছে।
চাটা খেয়ে নিচ্ছি, তারপরে তোমাদের সাথে মাছ কাটা শেয়ার করছি।
দেখো এদিকে আমাদের চাটা খাওয়ার পরে মা পকোড়ি ভাজছে, মুড়ি খাবো। তো তিন্নিকে আমি, তিন্নি খুব বদমাশি করছে, তাই ওকে আমাকে ধরে রাখতে হচ্ছে। আর এই যে মা পকোড়ি ভেজে নিয়েছে, এবার আমরা মুড়ি খাবো। তারপর চলো তোমাদের সঙ্গে মাছ কাটাটা শেয়ার করছি, তারপর বাকি সারাদিনে কি কি করছি সবই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো আমি। তো বন্ধুরা এখন দেখো আমি মাছটা ভেজে নেব, তারপরে তরকারি হবে, মাছের ঝোল হবে আজকে। তো দেখো এখানে মাছটা ভাজা হচ্ছে। মাছের ঝোলে করার জন্য আমি আলু কেটে নিয়েছি, টমেটো কেটেছি, টমেটোর চাটনিও হবে। আর এদিকে আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব রেডি আছে, মশলা বাটবো আর তরকারি করবো। তো প্রথমে মাছগুলো ভেজে নেবো, তারপরে আমি মশলা বেটে তরকারি করব। তো দেখো আমি মাছটা ভাজছি। এটা আসলে কাতলা মাছ ছিল, মাকে পরে জিজ্ঞেস করতে মা বললো আমাকে যে এটা কাতলা মাছ ছিল। কাতলা মাছের ভাজা হচ্ছে এখন। আর তিন্নিকে স্নান করাতেও হবে, তিন্নি ঘুমোচ্ছেও, ভাত আগেই হয়ে গেছিল।
তো বন্ধুরা এখন ঝোলটা ফুটছে, আর আমি ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো এবারে। এই দেখো মাছগুলো এবারে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো রান্নাটা হয়ে আসছে, ওদিকে মা তো তিন্নিকে স্নান করাচ্ছে, এবার আমিও রান্নাটা সেরে এবার স্নান করবো। খুব গরম পড়েছে।
তো চলো রান্নার পর স্নান টান সেরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
আমি রান্না শেষে স্নান করে নিয়েছি, তো স্নান করে চলে এসেছি এখন। তো তিন্নিও দিয়ে খামছে, ও খুব খিদে পেয়েছে, তো আমি ওকে খাওয়াবো এবং নিজেরাও খাবো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর আমিও ভালো থাকার চেষ্টা করব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একবারেই ভুলবে না, আর বেশি বেশি করে শেয়ার করবে। আর তোমরা যদি পাশে না থাকো তাহলে আমি এই চ্যানেলে এগিয়ে যেতে পারবো না। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।